আমরা আজকে ব্লগ করতেছি, উল্টা ফুলটা ব্লগ, ঠিক আছে? আমরা দুজন পাগলি, আমরা ব্লগ করে চলো। কি ব্লগ? এই যে আমরা এখানে আসছি,
চলো আমরা আজকে বার্গার চ্যালেঞ্জ, আসলে না আমরা আইসক্রিম চ্যালেঞ্জ করব।
কি চ্যালেঞ্জ, কি চ্যালেঞ্জ করতে চাইছিস তুমি?
ফুড চ্যালেঞ্জ না না আমরা আইসক্রিম চ্যালেঞ্জ করব।
হ্যাঁ হ্যাঁ, আমার মা আমাকে এত আইসক্রিম খেতে দিবে।
ওমা, খোদা তুই কি শয়তান।
এই যে সাথে আছে আমাদের নাফিসা, দেখা যাচ্ছে
ওকে ওয়েট, এদিক করো, এটা কি ইয়া করা যায় না?
না? এটাকে ফ্লিপ করা যায় না।
ওকে
আসলে নাফিসাকে দেখা যাচ্ছে না। এই যে আছে আমাদের সাথে, হাই দাও নাফিসা। আমরা উল্টা ফুলটা ব্লগ করতেছি,
হাই, আমরা উল্টা পুল্টা ব্লগ করতেছি।
এটা স্মৃতি হিসেবে থেকে যাবে, বাট ইউটিউবের পর্দায় কখনো যাবে না।
আসলেই
আর অপসরা মাথা নাড়াচ্ছে, এটা ইউটিউবের পর্দায় না গেলেও আমার আম্মু দেখা যাবে পরের দিন, আমার খালামুনির দিকে তো অবশ্যই পাঠাবে।
কি
বলো না তারপর।
এরপর আমরা এরপরে একটা চ্যালেঞ্জ করবো, সেটা হলো
হাই চ্যালেঞ্জ।
মাইশাকে কাঁদানোর চ্যালেঞ্জ।
আ ও হ্যাঁ, এটা করতে পারি।
মাইকটাও শোনা গেছে, তো মাইকও শুনছে, তোমার কানও শুনছে, বাট মাইশা শুনে নাই।
ওকে, মাইক শুনছো?
এই শোনো না, নাফিসা নাফিসা নাফিসা, আরে এত দূর থেকে তুমি বলো, তুমি ওকে বলো।
কাঁদানোর চ্যালেঞ্জ।
আমরা আমরা সবাই মিলে কাঁদবো, যে বেশি কাঁদতে পারবে তাকে আমরা পুরস্কার দিব।
পুরস্কৃত করব এবং আমি সেটাতে ফার্স্ট হব, I am sure.
এটা একটা ফেক কথা।
ছেলেটা একটা জোক ছিল মনে হয়।
Yes, this was a joke.
আমরা এটাই সবার কানে কানে গিয়ে বলতেছিলাম, তোমার কানে বলবো আসো বলি, আমরা সবাই মিলে কাঁদবো। বে
সবাই দেখো,
কঙ্কর মাথায় শিং উঠছে, সাথে আমার মাথায় উঠছে, কিন্তু আমি সরাই দিছি। কোনো স্ট্যান্ড নাই, রাখবো কিসে? আচ্ছা ধরো, আমাকে ধরে বা কি লাভ, রাইসা ধরো, তোমাকে নিজেকে দেখাও। আমি এখন ক্লিপটা ঠিক করি। থোড়া আমি
গাছের সাথে কথা বলাটা বন্ধ করে দাও, এখন তুমি বড় হয়ে গেছো।
আমাদের প্রিয় বুনন গাছের সাথে কথা বলতেছে।
আমি কখন কথা বলছি, আমি নিজের সাথে নিজে কথা বলি। এটা কে নিবে আমি তাকে দিয়ে দিব। আমি আমি বলি, আমি এটা একজনকে দিব, সেটা হলো আমি।
তোমার গাছ ফ্রেন্ড নিবে। I knew that.
Everyone knew that.
দেখাও এবার, এভরিওয়ান knew that.
দেখো, এইটা এই টেবিলে এই অবধি আমার পাবো, আর তুমি ওই টেবিল পাবা।
কেউ খুঁজে
আল্লাহ, বাবুই ঘুমাই গেছে, দেখি তো বাবুইকে দেখানো যায় নাকি।
কান্না করে, কান্না করে।
দাঁড়াও, বাবুই ঘুমাই গেছে।
পারে না, পারে না।
না, তার মানে
কান্না চ্যালেঞ্জ
অপসরা ভূত হয়েছে, অপসরা ভূত হয়েছে, মাইশা ভূত হতে চায়।
ফার্স্ট।
তারপরে
কে জানে কি হইতাছে, কেউ জানে না কি হচ্ছে।
এই যাও বাবুই, তুমি কুসুমের পাশে যাও।
কেন
তুমি বলতেছো মাশাকে কাঁদানোর চ্যালেঞ্জ।
না, আমি বলছি কি,
শুধু শুধু একজনকে কষ্ট দিলাম।
বাট বাট আমি দেখতে চাই, আমি দেখতে চাই, আমি দেখতে চাই। আমার হাতে দাও, আমার হাতে দাও। এই
ও কান্না করতেছে, ও কুসুমের পাশে বসবে।
এতটুকু ব্যাপারে কাজ দেখে একটা সমুদ্র বানিয়ে দিচ্ছে।
না, আমি এখানে বসবো বাবু।
ও বসে।
একটা কাজ করি,
ও বসলে বাবু
আচ্ছা আমি বলি, আমি বলি, আমি বলি, কঙ্ক তুমি এখানে থাকো।
কান দেওয়া লাগবে না। এখানেই থাকবে, ও এখানেই থাকবে।
ইম্পর্টেন্ট কথা ডিটেইলস বলে
এবার পূজা শুরু।
এই হলো আমাদের পাগল বিটিএস আর্মি।
যাও।
সাথে ব্লিঙ্ক, ও চোখে ব্লিঙ্ক করে,
আমি এখন অনলি বিটিএস আর্মি না। ব্লিঙ্ক, হ্যাঁ।
তাই তো বললাম চোখেও ব্লিঙ্ক করে, ও ব্লিঙ্ক।
ব্লিঙ্ক মানে চোখে ব্লিঙ্ক।
চোখে ব্লিঙ্ক মানে এরকম করে ব্লিঙ্কিং।
দেখি ভালো মতো বকো, যাও।
ও
ওকে দেখে লাগতে পারে ও সাইগাল, কিন্তু
সাইরাল মানে ও আচ্ছা, লজ্জা পায় আসলে।
কিন্তু আসলে ও পাগল তুমি, সিরিয়াসলি একটা পাগল।
না,
I knew that.
ও পাগলা গারো থেকে আসছে।
মা
তো পাগল তো পাগলা গারোতেই থাকে।
সেটাই তো। তো আমি তো পাবনায় থাকি, আমার বাসাই পাবনা, তো আমি পাগলাগারদ থেকে আসছি।
আমি বলিনি পাবনা, আমি বলছি পাগলা গারদ থেকে আসছে।
হ্যাঁ, তো আমার বাসা পাবনা, পাগলাগারদ তো পাবনাই না, মেন্টাল হসপিটাল।
এসিটা যে কিছুতেই কাজ করতেছে
বাসা তো না,
সেটাই
না দেখা।
বাড়ি তো না।
আল্লাহ, আমাদের বাসার পাশেই মেন্টাল হসপিটাল, তুমি জানো না? ধরো আমাদের বাসা এখানে, এখানে মেন্টাল হসপিটাল।
মিথ্যা কথা বলতেছ।
এটা একটা মিথ্যা কথা ছিল,
তোমার কথা শুনে বুঝে গেছে যে মিথ্যা ছিল।
এটা একটা মিথ্যা কথা ছিল। আমি
আর সব আমি রেকর্ড করে রাখছি, পরে শুনবো আর হাসবো বলে।
আমার মনে হয় না এটা হাসি
কিছু হবে,
অনেক হাসি হবে পরে।
হইতেই পারে। দেখো
শোনো, তুমি যখন ভিডিও করবে তোমার অনেক একটু হাসি আসবে না, যখন তুমি শুনবা তোমার প্রত্যেকটা কথাই পেটে খিল দিয়ে হাসি আসবে, খিল দিয়ে।
অনেক, না না শুনো, আমি বলি কারোর বাসার,
হ্যাঁ বলো, আমি শুনতেছি তো।
আওয়াজটা কি আজব ভাবে।
ও মা তুমি ভিডিও কেন করতেছো?
আমি তো দিব না কোথাও, আমি এমনি শুনতেছি। আচ্ছা বলো।
যাই ধরো আমার বাসা এখানে, এর পাশে মেন্টাল হসপিটাল, তাহলে কি হইতে পারে তার বাসার সাথে? কিছুই হবে না, জাস্ট একটা সিম্পল ব্যাপার হবে।
হার্ডেন্স ব্রিজ হবে।
অপ্সরার মতো পাগল আছে, সেই পাগলটা পাগলাগারদ থেকে পালায় আমাদের বাসায় এসে বসে থাকবে।
না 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 না, তোমার বাসার পাশে একটা, না না, ওর বাসা আর পাবনা পাগলা গারদের মাঝখানে শুধু হার্ডিঞ্জ ব্রিজ আছে, আর বাকি সব, তাই না?
আরে আমি কিছু বলছি? আমি বললাম যে আমার বাসার পাশে যদি পাগলাগারদ থাকে তাহলে
আরে আমি বলি শোনো, ওয়েট ওয়েট ওয়েট, আমি বলি
হ্যাঁ
কিছুই হবে না।
আমি আর ওয়েট করতে পারছি না শোনার জন্য।
আমি বলি পাকশিতে পাকশিতে হার্ডিঞ্জ ব্রিজ আছে, এটা একটা বাংলাদেশের মানে সব
কি?
এটা একটা মিথ্যা কথা,
থেকে, এটা সত্যি কথা, পাকশিতেই আছে,
জানি আমি,
এটা সবাই জানে তো।
এটা সবাই জানে। আর আর
এটা একটা ছোট বাচ্চা জানে,
সেটাই,
আমাদের আমাদের পাগলাগারদ শহরের পাবনা সদরের একদম কাছাকাছি। আর আমরা হচ্ছি পাব আমরা পাবনায় যারা থাকে তারা পাগল হইতে পারে না, কারণ
তাই আমি জানতাম।
আম্মু তো
তাদের পাশেই মেন্টাল। তো মেন্টালে ভর্তি হয়ে গেলে কিছুদিনের মধ্যেই তারা পাগল থেকে
তাইলে কিন্তু তোমার আম্মুকে সোয়াগ করে
সুস্থ হয়ে যায়। তো ওই তো বলতেছে,
সুস্থ হয়ে যায়। কিন্তু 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 তোমাদের এখানে পাগল হইতে পারে, কারণ তোমাদের ওখান থেকে আমাদের ওখানে পাঠায়, আমরা তাকে ইনজেকশন করে করে সুস্থ বানাই, তারপর তোমাদের ওখানে আবার ব্যাক পাঠাই। সো
তা আমি কিছু বলি নাই, কিন্তু ও বলতে শুরু করছে।
বুঝছি তো। সো এটা সবাই যখন স্কুলে বলে না যে তার মানে তুমি পাগল, আমি বলি যে তোমরা পাগল পাঠাও আর আমরা ঠিক করি, আর হচ্ছে আর আমরা পাগল না, কারণ আমাদের ওখানে পাশেই তো
হুম,
We are doctors yo.
hospital.
মানে
না, আমি তো অন্য
জানো
এমবিবিএস পাস না করে ডাক্তার হয়ে গেছে।
টপিক বলতেছিলাম, আমরা অন্য টপিকে
আমরা অন্য টপিকে ছিলাম, আমরা ছিলাম
জানো জানো জানো
ছিলাম।
আমরা ছিলাম যে আমি ওকে পাগল বলছিলাম।
জানো শুনো না, দাঁড়াও না, সবাই যখন স্কুলে বলে না যে তার মানে তুমি পাগল, আমি বলি যে তোমরা পাগল পাঠাও আর আমরা ঠিক করি,
না, আমি বলছি
হুম
আর হচ্ছে আর আমরা পাগল না, কারণ আমাদের ওখানে পাশেই তো hospital.
we are doctors yo.
মানে
না, আমি তো অন্য
আচ্ছা আচ্ছা জানো
এমবিবিএস পাস না করে ডাক্তার হয়ে গেছে।
টপিক বলতেছিলাম, আমরা অন্য টপিকে
আমরা অন্য টপিকে ছিলাম, আমরা ছিলাম
জানো জানো জানো
ছিলাম।
আমরা ছিলাম যে আমি ওকে পাগল বলছিলাম।
জানো শুনো না, দাঁড়াও না,
না, আমি বলছি কারোর বাসার পাশে যদি পাগলা গারদ হয় তাহলে অপসরার মতো পাগল তার বাসার মধ্যে ঢুকে যাইতে পারে, ঢুকে যাইতে পারে, তাই না?
আরে
হইতেই পারে।
শোনো শোনো, অপ্সরা অপ্সরা কোথা থেকে,
আমাকে পাগল বলছে।
আল্লাহ,
শোনো অপ্সরা কোথা থেকে আসছিল তোমরা কেউ জানো?
হ্যাঁ জানি,
সবাই জানে।
বরিশাল থেকে পাবনায় গেছিল, পাবনা থেকে তাকে
ও আসছিল মাটির এক হাত।
আমি পাবনায় কোনোদিন যাই নাই।
ঠিক করে চিটাগাংয়ে পাঠানো হয়েছে
অপ্সরা কোথায় পাওয়া গেছে জানো? অপ্সরাকে পাওয়া গেছে
ড্রেনের মধ্যে।
অপ্সরাকে স্বর্গে পাওয়া গেছে, হয়েছে।
ড্রেনে, ড্রেনের ভেতর থেকে পাওয়া গিয়েছে, ড্রেনের ভেতর থেকে পাওয়া গিয়েছে।
হোয়াট? আমি জানতাম
অপ্সরাকে অপ্সরা হলো অপ্সরা হলো শোনো, অপ্সরা হলো, শোনো না, অপ্সরা কি জানো?
আমরা ডাস্টবিন থেকে নিয়ে আসছিলাম।
এগুলো কি বলছে আমার আম্মু শুনলে কি করতো জানো?
অপ্সরা বলি না, অপ্সরা কাদেরকে বলে জানো?
তুমি আম্মুর কাছ থেকে একটু আসছো আর ওরা বলতেছে পাগলা গারদ, তুমি কি
হিন্দু ধর্মের যে
ওটা আপসারা, আর ওর নাম তো অপসরা।
সেখান থেকে জন্মাইছো?
কি উল্টা পাল্টা কথা বলো, অপ্সরা এটা
না, তুমি সবসময় আকাশে থাকো, তারপর আকাশ থেকে আসছো।
এটা আপসারা। ওর নাম আপসারা তো, ইংলিশে
জানি
আমি বলি আমার অরিজিনাল নাম অপসরা।
আপসারা। ওটা আপসারা না?
হ্যাঁ, অপ্সরা
হ্যাঁ, ইংলিশে
আমার নাম অপসরা।
রম্ভা, অপ্সরা রম্ভা স্বর্গের নর্তকী।
আপসারা আর বাংলায় অপসরা। ওটার নাম তো অপ, ও তোমার নাম অপসরা।
না, আমি কিন্তু এটা ইউটিউবে দিবই দিব, মাস্ট।
সামনে দিতে হয়, মাইকটা সামনে যাবে।
অপ্সরা পাগলামি করতেছিল, রাইসা সোহাটের বাচ্চা, তারপর আর কি আছে, আর কি আছে, ওই যে সোহাটের বাচ্চাকে সবাই দেখো।
হ্যাঁ, so whatever guys. Hey, just shut up. So what?
আমি এটা ইউটিউবে
এই যে
আর এটা পাগল,
তুমি কি খাবার খাবা?
এই পাগলামি করতেছে।
এই বসো বসো বসো, খাওয়া চলে আসছে, খাওয়া চলে আসছে।
আহ So what? So what?
এটা কিন্তু আমি ইউটিউবে রাইসা সোহাট
এবার আমি তোমার সামনে ঝগড়া করব।
ওয়ে
ভালো হবে না রাইসা?
চামচ নাই।
Are you sure?
আমি একটা স্বার্থপর মানুষ, এই জন্য আমি আমারটা আগে নিয়েছি।
ইয়াপ, আমি খাবো।
Me too, আমিও স্বার্থপর।
আন্টি আমি পাই নাই।
তোকে দেব না,
Thank you.
আমিও পাই নাই ভাই।
তোকে দেব।
আমি অনেক স্বার্থপর মানুষ, এই জন্য আমি আমারটা আগে নিয়েছি।
খাইগা বসো।
এখন স্বার্থপর হওয়া উচিত।
দুনিয়াকেই শুনে দাও।
ঘন্টা পরে আমাকে দাও।
লেটুস তুমি।